সাগরদ্বীপের বুকে মাতৃবন্দনা, তেতাল্লিশ বছরে মাতৃরূপে মা, মন্ত্রমুগ্ধ বঙ্কিমনগরের শ্যামা পুজো। আলো ঝলমলে সাগরদ্বীপের বুকে যেন এক টুকরো স্বর্গ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের ঐতিহ্যবাহী বঙ্কিমনগর রবীন্দ্র মার্কেট শ্যামা পুজো কমিটি এবছর তেতাল্লিশ বছরে পদার্পণ করে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এবারে তাদের থিম যা হৃদয়ে ছুঁয়ে যায়, মাতৃরূপে মা। পুজো মণ্ডপে প্রবেশ করলেই দর্শনার্থীরা এক গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছেন। দেবী এখানে শুধুই সংহারিণী রূপে নন, বরং সৃষ্টির উৎস, মমতা ও শক্তির প্রতিচ্ছবি মায়ের রূপে বিরাজ করছেন। রবিবার সন্ধ্যায় এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই পুজোর শুভ উদ্বোধন করেন স্বয়ং রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। মন্ত্রীর হাত ধরে আলোর রোশনাইয়ে উদ্ভাসিত হল তেতাল্লিশ বছরের এই ঐতিহ্যবাহী পুজো মণ্ডপ। মন্ত্রীর উদ্বোধনের পর থেকেই বঙ্কিমনগরের এই পুজোকে ঘিরে সাগরদ্বীপের আনাচে কানাচে তৈরি হয়েছে চরম উত্তেজনা। সাগরদ্বীপের দূর দূরান্তের বহু দর্শনার্থীরা ইতিমধ্যেই ভিড় জমিয়েছেন এই নজরকাড়া মাতৃবন্দনা দেখতে। শুধু মণ্ডপ সজ্জা বা প্রতিমা নয়, পুজো কমিটির নিরলস প্রচেষ্টায় তেতাল্লিশতম বছরে বঙ্কিমনগরের শ্যামা পুজো যেন সাগরের বুকে এক অবিস্মরণীয় সাংস্কৃতিক উৎসবের বার্তা নিয়ে এসেছে। এই পুজো প্রমাণ করল ঐতিহ্যের সঙ্গে আধুনিক ভাবনার মিশেলে তৈরি হয় এক অসাধারণ শিল্পরূপ।
এটা হচ্ছে আমাদের তেতাল্লিশ বছর। মার্কেটটা পরে হয়েছে, আগে গ্রামীণ পুজো ছিল, পরে মার্কেট যুক্ত হয়েছে সাথে। এবছর আমাদের রূপ আছে মাতৃরূপে মা। এবার মানুষের মধ্যে প্রচুর সাড়া। আমাদের কলকাতায় যে সমস্ত প্যান্ডেলগুলো দেখে তাদের সাথে কিছুটা হলেও আমরা অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি মূর্তির, এবং যতটা পারি গ্রামীণ এবং দোকানদার বন্ধুদের সহযোগিতায় এবছরের পুজো তৈরি হচ্ছে।